Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাংলার প্রাচীন শিল্প এই জুট শিল্প। প্লাস্টিকের ব্যবহার বৃদ্ধির সাথে সাথে সরকারি বঞ্চনার মধ্যে দিয়ে এই জুট শিল্প প্রায় ধ্বংসের মুখে। এই জুট শিল্পকে ঘিরে একদা লক্ষাধিক মানুষের জীবন জীবিকা অতিবাহিত হতো, আজ তা সংকটের মুখে। এই শিল্পের শ্রমিকদের পাশে যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আজও লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের মধ্যে অন্যতম National Union of Jute Workers. আজ দক্ষিণ শহরতলির বজবজ ঘোষ প্যালেসে ন্যাশনাল ইউনিয়ন অফ জুট ওয়ার্কার্সের রাজ্য সম্মেলন সংগঠিত হলো। এই ইউনিয়নের সাধারণ সম্পাদক শেখ সামাদ জানান, নতুন কমিটি গঠনের পাশাপাশি শ্রমিকদের দেনা পাওনা আদায়ের দাবিতে শ্রমিকদের নিয়ে যে লড়াই আন্দোলন সংগঠিত করা হবে, তার রূপরেখা তৈরি করা হলো এই সম্মেলন থেকে।
হলদে কার্ড, সবুজ কার্ড, বিভিন্ন কার্ড সিস্টেম করে ভাওতাবাজি করে মালিকরা মুনাফা করছে। আর আমাদের তৃণমূল সরকার বলছে মালিকের বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না, কোনো ধর্মঘট করা যাবে না, কোনো শ্রমিক শ্রম নষ্ট করা যাবে না। কেমন করে আন্দোলন করা যায় তা আমরা কখনো বুঝতে পারছি না। অর্থাৎ মালিকরা শোষণ করে যাবে, মুনাফা করে যাবে, আর শ্রমিকরা পাতার ঘাম পায়ে ফেলে 200 টাকা, 250 টাকা, 300 টাকা তারা রোজগার করে আসবে। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে লাগাম ছাড়া হয়ে যাচ্ছে, তা আজকে সেই শ্রমিকের পরিবার আজকে দুবেলা দুমুঠো অন্ন খেতে পারছে না, তাদের ছেলে মেয়ে আজকে বাজারে শিক্ষা দিতে পারছে না, সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বেসরকারি শিক্ষাগুলো কোটি কোটি টাকা মুনাফা করছে। আজকে আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে লেখাপড়া থেকে, আজকে পোশাক আশাক থেকে বিভিন্নভাবে আমরা বঞ্চিত হচ্ছি।
আজকে ন্যাশনাল ইউনিয়ন অফ জুট ওয়ার্কার্সের রাজ্যের সম্মেলন হলো। এই সম্মেলনে নতুন কমিটি নির্ধারণ হলো এবং আগামী দিনে যে আমাদের দেনা পাওনা, চার্টার অফ ডিমান্ডের যে লড়াই ছিল, সে লড়াই জারি থাকবে। আজকে এটাই ঠিক হলো। পশ্চিমবাংলার সমস্ত জুট শিল্পে সমস্ত শ্রমিকরা বঞ্চিত। অনেক দিন পর সরকার এবং আইজেএম এবং সমস্ত ইউনিয়ন বসে মিটিং হয়েছে। আগামী দিনে যে এগ্রিমেন্ট, সেটা খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করবে। আজকে আমাদের সবাই এটাই আলোচনা হলো, যদি এটা ইমপ্লিমেন্ট না হয়, আগামী দিনে National Union of Jute Workers শ্রমিকদের স্বার্থে যেভাবে লড়ছিল, আগামী দিনেও লড়বে। আমার নাম শেখ সামাদ, রাজ্য ন্যাশনাল ইউনিয়ন অফ জুট ওয়ার্কার্সের সাধারণ সম্পাদক।
आज जो हम लोग का सम्मेलन हुआ, जो कंपनी से हम लोग का दावी दावा एग्रीमेंट हुआ था, अभी तक चुक्ति हुआ नहीं। अगर नहीं होता है तो हम लोग फिर से कड़ा आंदोलन करेंगे, शेख संवाद के नेतृत्व में, आईएनटीयूसी के नेतृत्व में। वंदे मातरम, जय हिंद। सुशील कुमार पांडे।
माने सम्मेलन हम लोग का माने 67वां सम्मेलन हो रहा है। आज यहाँ हम लोग एक संकल्प लिए हैं कि हम लोग का जो मांग डिमांड है, हम लोग शेख सम्मत के द्वारा ये मांग डिमांड लेने के माने संकल्प किए हैं और मांग डिमांड लेकर के ही शांत रहेंगे। जय हिंद, वंदे मातरम। रविंदर सिंह।
हमने ये बात नहीं बोलेगा तो अमुक अमुक अमुक। सरकार आज जो मीटिंग किया है, एग्रीमेंट किया है, आज एक साल 1.5 साल बाद।
এন্টারপ্রাইজে মা তারা এন্টারপ্রাইজ।
দ্বিতীয় হুগলি সেতুতে দুর্ঘটনা, লরির ধাক্কা, দুই স্কুটি আরোহীকে, মৃত এক, ঘাতক লরিসহ চালক পলাতক। মৃতের নাম মনোজ সাউ, বয়স 40, হাওড়া থানার অন্তর্গত 72-10 বনবিহারী বোস রোডের বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, মনোজ সাউ ও তার ভাই অমরনাথ সাউ গত রাতে বেরিয়েছিলেন। অমরনাথের শ্বশুরমশাই বেলভিউ নার্সিংহোমে ভর্তি ছিলেন। রাতে তার মৃত্যু হয়। আজ সকালে শ্বশুরমশাইয়ের মৃতদেহ নিয়ে দুই ভাই ফিরছিলেন। শববাহী গাড়ির পিছনে স্কুটি চালিয়ে আসছিলেন দুজনে। দ্বিতীয় হুগলি সেতুর ওপরে একটি লরি ধাক্কা মারে। স্কুটি চালাচ্ছিলেন অমরনাথ, মনোজ পিছনে বসেছিলেন। লরির ধাক্কায় দুজনেই ছিটকে পড়েন। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় মনোজের। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। হাওড়া জুট মিলে কাজ করতেন মনোজ। দুর্ঘটনায় অল্পের জন্য বেঁচে যান ছোট ভাই অমরনাথ। সিসিটিভির ফুটেজ দেখে লরিটি চিহ্নিত করা গেছে। ঘাতক লরির চালককে ধরবার চেষ্টায় তদন্ত শুরু করেছে পুলিশ। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।